আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রু ফার্মার্স এগ্রোর যে নিরাপদ খাদ্য উৎপাদন কেন্দ্র, ওখান থেকে আমরা কিছু তরমুজ নিয়ে এসেছি। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের কৃষি অফিসার মামুন স্যার একটা ভিডিও করেছিলেন কিভাবে আপনারা লাল এবং এই যে পরিপক্ক তরমুজ চিনতে পারবেন। তো আমাদের কৃষকের চোখে আমাদের একটা অভিজ্ঞতা আছে মাঠ থেকে যেটা আমরা করি। তো আমরা জমি থেকে আজকে সকালে তরমুজ কাটার সময় নিয়ে এসেছি মামুন স্যারের কাছে যে তিনটা তরমুজ, এই তিনটা তরমুজের মাধ্যমে আমরা মামুন স্যারকে পরীক্ষা করব আসলে মামুন স্যার ফ্রেশ কাটা তরমুজ কোনটা এই যে পরিপক্ক হয়েছে লাল হয়েছে, কোনটা পরিপক্ক হয়নি লাল হয়নি, ওটা উনি ধরতে পারে কিনা ওটা আমরা আজকে টেস্ট করে দেখব। স্যার।
দর্শক, আসলে আমার সামনে যে তরমুজগুলি দেখা যাচ্ছে, আসলে এই তরমুজগুলি যেহেতু আমি ভিডিও তৈরি করছি, এখন আমার কৃষক আমাকে বড় বিপদে ফেলে দিছে যে আসলে না কেটে কিভাবে এটাকে, অর্থাৎ যেটা ইমম্যাচুর বা অপরিপক্ক বা পরিপক্ক, ওভার ম্যাচুর কোনটা, এইটাকে টেস্ট করার জন্য। আসুন দেখি আসলে একেবারে বাস্তব অভিজ্ঞতা যেটা আছে সেই অভিজ্ঞতা থেকে আসলে দেখবো যে আসলে তরমুজগুলি কেমন। এটা দানা হবে, এটা লাল হবে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো আমরা একেবারে আমাদের কৃষকের মাঠ থেকে আনা তরমুজ, ঠিক আছে। মিষ্টি হবে, এটা কনফার্ম মিষ্টি হবে। এখন এটা আমি বলতেছি যে এটা হলো একটু কম লাল হবে, একটু সাদা সাদা ভাব থাকবে আর কি, ভিতরে আছে। এটা সাদা আছে বাট কম আছে, মানে লাল বেশি হবে। এইটা হলো একটু লাল ঠিক আছে, কিন্তু এটার ভিতর দানা চলে আসছে, ঠিক আছে। এটা তো একই রকম লাগে দেখতে। এখন কাটি দেখবো কথার সাথে মিল আছে কি না, ঠিক আছে।
পরীক্ষাটা হয়ে যাক।
হ্যাঁ, পরীক্ষা হয়ে যাক, বিসমিল্লাহ বলেন। কিন্তু যদি না হয় আগে মাপ চেয়ে নিতেছি,
আশা করবো স্যার জয় হবে।
না হলে তো
এই তো প্রমাণ হয়ে গেল,
আমি রাইট না হলে তো এখানেই প্রমাণ হবে, তাই না? লাইভ যেহেতু একেবারে পুরোটাই।
তো প্রমাণ হয়ে গেল।
হ্যাঁ,
আমাদের একটু তুলেন।
এটা তুলনামূলক কম ইয়া হবে, বাট লাল হবে, এইটা হলো কথা, ঠিক আছে।
এটা এটা
হ্যাঁ, এটা একটু, আর এটা হলো বলছি দানা হবে বেশি, দানা হবে মানে ভিতরে একটু ফাঁকা ফাঁকা আসবে, ভেতরে একটু ফাঁকা ফাঁকা আসবে।
ওভার টানা টানা।
দেখেন তো ফাঁকা ফাঁকা আছে কিনা, ঠিক আছে।
একেবারে কারেক্ট স্যার, একেবারে কারেক্ট, একেবারে কারেক্ট স্যার।
হ্যাঁ, আমি কি পাস করছি কিনা?
স্যার যেভাবে বলছে সেভাবে হয়েছে,
আতাউল্লাহ, কথা ইজ্জত বাঁচছে তো আমার। হ্যাঁ
একেবারে কারেক্ট স্যার, একটা বেশ সময় নাই।
হ্যাঁ, এখন আমি তো উপর থেকে দেখি নাই।
যেরকম বলছে,
হ্যাঁ, যাক, আমার ইজ্জত আছে ভাই।
যেরকম বলা হয়েছে সেরকম হয়েছে।
আমি আসলে যেহেতু ভিডিওটা বানাইছি, আসলে অনেকে বলছে যে ভুয়া জিনিস এটা।
খুব দারুণ। এটা তাহলে এটা আপলোড করেন, এটা আপলোড করেন।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এটা একেবারে র একটা ভিডিও। আপনারা আসলে এই কালার শেপ আর যেগুলো ইয়ে আছে,
আপনার দর্শকের জন্য বলে দেন কি বুঝে, কি দেখে বুঝবে যে।
আমার ভিডিও আছে, এটা ভিডিও দেখলেই হয়ে যাবে, একেবারে লাইভ ভিডিও। কারণ এটা আমার নিজের ইজ্জত নিয়ে সমস্যা একটা, কারণ আমি পারলাম কি পারলাম না।
স্যার এটা একেবারে বড় বড় হয়েছে একেবারে।
তাহলে ওই ভিডিওটা এটার লিংকে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও লিঙ্কটা এখানে দিয়ে দিব। দর্শক, একেবারে লাইভ একটা ভিডিও, এটা দেখে যেমন আমি চিনলাম, আমার ভিডিও আছে, কাইন্ডলি আপনারা দেখলেও আপনারা আশা করি এটা থেকে উপকৃত হবেন।
ভাই আর আছে।